বাবা আল্লাহ আল্লাহ করবা, আমি আমার চেহারা সুন্দর করে গুনে দিবাই, আমি চেহারা নিয়ে আমি বাইক খেয়ে দেবো।
একজন নিরক্ষর মহিলা একটি ব্যাংকে, বেসরকারি ব্যাংকে টাকা জমা দিতে যায় 2,69,000। এই টাকার মধ্যে মোট 53,000 টাকা প্রতিটি 1,000 টাকার নোট জাল পাওয়া গেছে।
এই দিস কোম্পানির লোক জমা দিছে, ওনারা বলছে যে এই টাকাটা আমরা পোস্ট অফিস থেকে নিয়ে আসছি, এবং পরে আমরা পোস্ট অফিসে আঙ্গুর ম্যানেজার স্যার পোস্ট মাস্টারকে ডাকিয়ে নিয়ে আসে, এখানে তার কাছে স্টেটমেন্ট নিছে। পরে ওনারা বলছে ব্যবস্থা নেব, এখন পর্যন্ত তারা কোনো ব্যবস্থা নেয় নাই।
টাকা মহিলা নিয়ে গেছে 7 তারিখ, আর 5 দিন পরে আজকে মহিলা এসে বলতেছে যে তার টাকার মধ্যে জাল নোট ধরা পড়ে। তারপরে আমরা বলছি আমরা তো পার্টিকে টাকা পার্টির কাছ থেকে দেখে নেই, আবার যে পার্টি নেয় তাকে বলি দেখে নিতে। তা আপনারা দেখে দিছি, আমরা সব দেখা দেয় নোট দিয়ে দিছি। তখন আপনি বুঝে নিছেন, কারণ 5 দিন পরে আসছেন, এটা ড্রাইভার তো আমরা নিব না।
ডাবল ধামাকা অফার, ওয়ালটন ট্যাবলেট পাওয়া যাচ্ছে নতুন ছাড়কৃত মূল্যে।
মঙ্গলবার দিন টাকা তুলছি আমি, মঙ্গলবার দিন টাকা মনে করুন প্রায় 3টার দিকে যাই টাকা তুলছি, টাকা তুলছি। আমি কইলাম আমি তো নোক আছে না, আমি কইছি বাবা আমার সাথে নোক নাই কেন, নোক নাই কেউ নোক আসো না, প্রতিদিন নোক নাই। আমি এটা কইছি বাবা আল্লাহ আল্লাহ করবা, আমি আমার চেহারা সুন্দর করে গুনে দিবাই, আমি চেহারা নিয়ে আমি বাইক খেয়ে দেবো যাতে মানুষ না জানে। আমি এই পর্যন্ত কইয়া চেহারা আমার গুনা দিল, আমরা সারা ঘর থেকে টেহা গুনলো, এই মুড়া টেহা গুনলো, এই মুড়া টেহা গুনলো, টেহা মধ্যে কোনো পিন টিন কিছুই না, এখন কাছে পিন বলে না যায়, খালি অবস্থা না জানি না টেহা।
একজন নিরক্ষর মহিলা একটি ব্যাংকে, বেসরকারি ব্যাংকে টাকা জমা দিতে যায় 2,69,000। এই টাকার মধ্যে মোট 53,000 টাকা প্রতিটি 1,000 টাকার নোট জাল পাওয়া গেছে। ব্যাংক এটা আমাদের নিশ্চিত করেছে। আমরা জেনেছি গত বৃহস্পতিবার সোনালী ব্যাংকে একজন লোক প্রায় 3 লক্ষ টাকা জমা দিতে আসে। সোনালী ব্যাংক খুঁজে বের করে এখানে প্রায় 25টি নোট জাল। তার 2 দিন আগে আমাদের একজন খুব পরিচিত লোক আছে, যিনি একটি ব্যাংকের বুথ থেকে কার্ড ঢুকিয়ে টাকা তুলে সেখানেও 1,000 টাকার এরকম একটি নোট জাল পাওয়া গেছে। বিভিন্ন মাধ্যমে শোনা যাচ্ছে মানুষের সাথে এরকম প্রতারণা হচ্ছে। আমরা রাষ্ট্রের নিরাপত্তার স্বার্থে এই বিষয়টি গুরুত্বের সাথে দেখার জন্য প্রশাসনকে অনুরোধ করছি।